ই-রেজিস্ট্রেশনের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমরা ই-রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটি দেখব। আমরা গুগলে ntrc.gov.bd লিখে সার্চ করলে মূলত চলে আসবে। এখানে অনেকগুলো লিঙ্ক আমরা মূলত পেয়ে যাব। তার মধ্যে থেকে প্রথম যে লিঙ্কটা আসবে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি, এই লিঙ্কে আমরা ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের সামনে সরাসরি এনটিআরসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি প্রদর্শিত হবে। আমরা এখান থেকে এই বিজ্ঞপ্তিটা কেটে দিচ্ছি। আমরা নোটিশ বোর্ডে দেখতে পাচ্ছি এখানে ই-রেজিস্ট্রেশনের চিঠি রয়েছে। এছাড়া নিচের দিকে যদি আসি আমরা দুটো অপশন পেয়ে যাই, একটি হচ্ছে ই-রেজিস্ট্রেশন এবং ডান পাশে রয়েছে ই-রিকুইজিশন। তো আমাদের মূলত ই-রেজিস্ট্রেশনের কাজ এখন করতে হবে, আর কর্তৃপক্ষ নির্দেশনা দিলে ই-রিকুইজিশনের কাজ করতে হবে। ই-রেজিস্ট্রেশন হলো শূন্য পদের তথ্য দেওয়ার জন্য প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদ, আর ই-রিকুইজিশন হচ্ছে শূন্য পদের চাহিদা। সো আমরা ই-রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটি দেখি। নিচে লিঙ্ক আছে, আমরা তৃতীয় অপশনে একটু ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাদের সামনে মূলত ইন্টারফেসগুলো চলে আসবে। আমরা এখানে প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছি এবং এখানে এডিট এবং লগ আউট অপশন দেখতে পাচ্ছি। এছাড়া লেখা আছে ইউ আর রেজিস্টার্ড. আমরা যেহেতু কিছুদিন আগে পঞ্চম গণবিজ্ঞপ্তির জন্য ই-রেজিস্ট্রেশন করেছিলাম, এজন্য প্রথমে আমাদের ইউ আর রেজিস্টার্ড এই লেখাটি দেখাবে এবং নিচেই লেখা আছে লাল কালি দিয়ে যে please click the edit button to update your profile. তো মূলত আমরা যেহেতু তথ্যগুলো গত বছর দিয়েছিলাম সেজন্য এখানে আমাদের যাবতীয় তথ্যাদি মূলত রয়ে গেছে। কেবলমাত্র সভাপতির তথ্যটা দিয়ে দিলেই হবে যদি কোনো প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান পরিবর্তন না হয়। তো আমরা দেখতে পাচ্ছি আমরা গত বছর ই-রেজিস্ট্রেশন তথ্য দিয়েছিলাম, এখানে প্রতিষ্ঠান প্রধানের ছবি, স্বাক্ষর, এনআইডি যাবতীয় তথ্যাদি কিন্তু এখানে রয়ে গেছে। এছাড়া সভাপতি মহোদয়ের তথ্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের নিচে প্রিন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আমরা এটা প্রিন্ট করতে পারবো, সমস্যা নেই। তো আমাদের ই-রেজিস্ট্রেশনের তথ্যগুলো মূলত যে কাজটি করতে হবে, এডিট অপশনে যেতে হবে। একদম উপরে যে লেখা রয়েছে লগ আউটের ঠিক বাম পাশে এডিট অপশনে ক্লিক করে দিলেই মূলত আমাদের ই-রেজিস্ট্রেশনের যে আমরা নতুন তথ্যগুলো দিব সেগুলো এখানে দিতে পারবো। আসলে এখানে অধিকাংশ তথ্যগুলো অপরিবর্তনীয় থাকবে, কারণ এখানে এমপিও অথরিটি আমরা আগে যেভাবে সিলেক্ট করে দিয়েছিলাম দিয়ে দেবো। এখানে অনেকগুলো আমরা অপশন পাবো, তো এখান থেকে ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করব। এছাড়া ইনস্টিটিউট টাইপ, এখানে আমরা 1 নম্বরে দেখতে পাচ্ছি 6 to 8, 2 নম্বরে 6 to 10, 3 নম্বরে 6 to 12 এবং 4 নম্বরে 11 from 12 অর্থাৎ একাদশ দ্বাদশ, 5-এ ডিগ্রি পাস কলেজের জন্য এবং 6-এ আর্ট কলেজের জন্য। তো আমার প্রতিষ্ঠানের ক্যাটাগরি অনুযায়ী আমরা টিক মার্ক করে দেবো। এবার এমপিও স্ট্যাটাস, এমপিওভুক্ত হলে ইয়েস, না হলে নো। আর প্রতিষ্ঠানের কোন অঞ্চলে অবস্থিত, সিটি কর্পোরেশন, জেলা নাকি কোথায়? তো প্রত্যন্ত অঞ্চলে হলে এখানে আদার্স এরিয়া দিয়ে দেবেন। আর স্টুডেন্ট টাইপ, এখানে বয়েজ রয়েছে, গার্লস রয়েছে। বালক বিদ্যালয়ের জন্য বয়েজ, বালিকা বিদ্যালয়ের জন্য গার্লস, আর যে স্কুলে বালক বালিকা উভয় পড়ে সেখানে আপনারা কো এডুকেশন দিয়ে দেবেন। এখানে প্রতিষ্ঠানের প্রধানের বিস্তারিত তথ্য এখানে দিয়ে দেবেন, তার নাম ক্যাপিটাল লেটারে লিখবেন, date of birth, NID, index number, official email address এবং এখানে দুটো মোবাইল নম্বর আপনাদের দিতে হবে। অবশ্যই দুইটা মোবাইল নম্বর দিয়ে দেবেন। তারপরে প্রতিষ্ঠান প্রধানের পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের স্থায়ী ঠিকানা এখানে ক্লিক করে করে দেবেন। ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট কোড এবং ভিলেজ। এরপর ছবি দিয়ে দেবেন হেড অফ ইনস্টিটিউট অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের, এবং ছবির সাইজ হবে 300 গুণন 300 পিক্সেল, এটা জেপিজে ফরম্যাটে হবে। আপনারা অবশ্যই ছবিটা স্ক্যান করে নেবেন আগে থেকে এবং নির্দিষ্ট ফরম্যাটে ক্রপ করতে হবে। হ্যাঁ, 300 গুণন 300 পিক্সেল অর্থাৎ হাইট ওয়াইড উভয়ই 300 এবং এর ফরম্যাট হবে জেপিজে। আর সিগনেচার 300 গুণন 80 পিক্সেল, মানে হাইট 80 এবং ওয়াইড 300, প্রত্যেকটার ওয়াইড 300, শুধুমাত্র হাইটে চেঞ্জ আছে সিগনেচার এবং এনআইডির স্ক্যান কপিতে। তো সিগনেচারের ক্ষেত্রে 300 গুণন 80 পিক্সেল দেবেন। আর যেটা প্রতিষ্ঠান প্রধানের যে এনআইডির স্ক্যান কপি, এক্ষেত্রে আপনারা 300 গুণন 200 পিক্সেল দেবেন এবং এখানে ব্রাউজ অপশনে ক্লিক করে এগুলো আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। তো প্রতিষ্ঠান প্রধানের যে তথ্যগুলো আপনারা যেভাবে দিয়েছেন তার picture, signature, NID front, back side, ঠিক একইভাবে প্রতিষ্ঠান প্রধানদের তথ্যের মতোই সভাপতি মহোদয়ের তথ্য দিতে হবে। তো এই মুহূর্তে যেহেতু প্রত্যেকটা উপজেলায় বা প্রতিষ্ঠানে সভাপতির কাজ আছে বা দায়িত্বে আছেন উপজেলা নির্বাহী অফিসার, সুতরাং তার তথ্যগুলো আপনারা এখানে দিতে পারেন।
তো তার কাছ থেকে আপনারা ছবি, স্বাক্ষর, এনআইডি এগুলো কালেক্ট করবেন। আর এ তথ্যটা প্রতিষ্ঠান প্রধানে যেভাবে দিয়েছেন সেম ওয়েতে আপনারা সভাপতি মহোদয়ের তথ্য দিবেন, দিয়ে নিচে সেভ অ্যান্ড সাবমিট এই বাটনে ক্লিক করে দেবেন। এই বাটনে ক্লিক করে দিলেই আপনার রেজিস্ট্রেশনের কাজটি মূলত শেষ। আপনি চাইলে নির্ধারিত সময়ের মধ্যে এটা যে কোনো সময় এডিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই নির্ধারিত তারিখের মধ্যে করতে হবে। এবার প্রিন্ট করতে চাইলে নিচে প্রিন্ট অপশনে ক্লিক করলে এটা প্রিন্টের অপশন চলে আসবে। নিরাপত্তার স্বার্থে আসলে আমি এগুলো একটু অস্পষ্ট করে দিয়েছি, যেহেতু ব্যক্তিগত তথ্য রয়েছে। আমরা চাইলে এটা সেভ করে রাখতে পারবো। আমি এটা ডেস্কটপে সেভ করে রাখছি। তো এইভাবে আমরা পিডিএফ কপি হিসেবেও সেভ করতে পারি, এছাড়া প্রিন্ট আউটও করতে পারি। মোটামুটি ই রেজিস্ট্রেশনের প্রক্রিয়া ছিল এটাই। এখানে কোনো ধরনের পেমেন্ট করতে হবে না, যখন ই রিকুইজিশন দিবেন তখন পেমেন্ট করতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই।